ওই যে জাতীয় নাগরিক পার্টি ncp এর দৌড় আমার মনে হয় যে এখন পর্যন্ত যেখানে আসছে সেই পর্যন্ত, এরপরে আর যদি কোনো কিছু পথ চলা থাকে, এই পথ চলা সর্বোচ্চ সর্বোচ্চ কিছু হলে সেটা বিএনপি যেটুকু দেয়, মানে বিএনপি যদি এক ছটাক বা আধা পোয়া বা সোয়া ছটাক কিছু দেয়, ওই বিএনপি কৃপা করে কিছু দিলে ওইটা দিয়ে বাদ বাকি যদি ncp কে আর দেখা যায় আর কি। এখন শেষ তো এসে বিএনপির দয়া দাক্ষিণ্য ছাড়া, মানে মানতো নাই, মানতো গেছেই, জানটা বাঁচাইতে হইলেও যে কীর্তি কারখানা করেছে গত এক বছরে, তাতে করে বিএনপির পদধূলি নিয়ে বিএনপির ছায়াতলে থেকে, এবং বিএনপি যেহেতু বলেছে বাচ্চা কাচ্চা ছেলে পেলে করতে চায়, দেখে রাখবে। আমি যতটুকু খবর পাই বিএনপি ncp কে মানে ওই যে awamileague আসলে যেটা করতো ওই ভাজাটা, পোড়া তেলে মোবিল ভাজা, ওই ভাজাটা বিএনপি করবে না তারা। এবং যে গালিগালাজগুলো খেয়েছে এগুলো তারা হজম করে নিয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছে বৃহৎ স্বার্থে। এবং আগামী দিনে দেখবেন যে ncp bnp কে গালি দেওয়া তো দূরের কথা, যেটা তাদের ফ্যাশন হয়ে গিয়েছিল স্পর্ধা বাড়তে বাড়তে, সেই গালি দেওয়া তো দূরের কথা, সামনে সমালোচনা করতে গেলেও দশ বার না, পঞ্চাশ বার না, হাজার বার ভাববে, সমালোচনাও করতে পারবে না যদি কোনো ভুল ত্রুটি করে। দর্শক সালাম, শুভেচ্ছা, আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি এই প্রসঙ্গে আরো আসবো, তবে তার আগে আলোচনার শুরুতে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই। গত এক সপ্তাহে বিএনপির নীতি নির্ধারক মহল, সেটা দেশে বিদেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য, আজকেও একাধিক জনের, একাধিক না বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য এবং বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে কথা বলে আমার যেটা রিয়েলাইজেশন হয়েছে, বিএনপি খুব খুব কমফোর্ট জোনে এবং খুব কমফোর্ট ফিল করছে। ইভেন জামাতের যে চ্যালেঞ্জটা বিএনপির উপরে ছিল, একটা ধাক্কা ছিল, সেটাও বিএনপি মনে করে বিএনপি মনে করে তারা কাটিয়ে উঠেছে। এবং বিএনপি, আমরা এই যে জরুরি অবস্থা বা সামনে তত্ত্বাবধায়ক সরকার এইসব নিয়ে আমরা যা ভাবি, সেক্ষেত্রে বিএনপি অবস্থানটা হচ্ছে বিএনপি এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চায় না। বিএনপি মনে করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন নির্বাচনই যথেষ্ট এবং শেষ তক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীনই নির্বাচনটা হবে এবং এই সাপোর্টটা বিএনপি দিবে, মানে শেষ পর্যন্ত ডক্টর ইউনূস সফল হোক এটা বিএনপি চাবে। আর তত্ত্বাবধায়ক সরকার যদি উচ্চ আদালত থেকে আসে সেটা আগামী নির্বাচনের জন্য, এটা বিএনপির ভেতরকার মাইন্ডসেট এবং অবস্থা। এবং এর মধ্যে দিয়ে এসব জরুরি অবস্থা বা সামরিক শাসন এইসব দিকে বিএনপি মোটেও চিন্তিত না। পাশাপাশি আসেন একে একে হিসাবে যাই, এনসিপির কথা দিয়ে শুরু করলাম কেন? গতদিন বিএনপির জন্মদিনে এনসিপির নেতারা গিয়ে দেখা করেছে, ফুল দিয়েছে। গত বছরও কিন্তু এই এনসিপির নেতারা না থাকলেও, এই এরাই দলটা না থাকলেও এরাই দুর্দান্ত প্রতাপের সঙ্গে ছিল, এমন প্রতাপ প্রতিপত্তির মধ্যে ছিল, মানে বিএনপিরও তারা ছু মেরে উড়িয়ে দেয়। গত বছর এক সেপ্টেম্বর বিএনপির জন্মদিনে কিন্তু তারা যায়নি। কেন আমি কথাটা তুলছি আপনারা জানেন, এদের বডি ল্যাঙ্গুয়েজে বিশেষ করে এনসিপি, জামাত ইসলামী, তাদের মধ্যে এমন একটা অহমিকা দম্ভ চলে এসেছিল, তারা মনে করেছিল যে দূর কোথাকার কি, আর আওয়ামী লীগ বিএনপির বেল আছে এই দেশে, জাতীয় পার্টি তো নাই, জামাত থাকুক থাকুক, জামাতকে নিয়ে, জামাত একটা ভালো দল, জামাতকে নিয়ে আমরা আগামীতে জনগণ পাঁচ আগস্টে যেভাবে লক্ষ লক্ষ নেমে এসছে, জনগণ ভোটেও আমাদের সঙ্গে থাকবে, আমরা এবার একটা দল গঠন করি, গঠন করাটাই কাজ, আর বাদ বাকি সব জনগণ করে দিবে, এরকম একটা ভাব ছিল কিনা দেখেন। তারা শুরু থেকেই দল গঠনের আগে থেকে মিছিল করে কিনা, যে লীগ গেছে যেই দলে দল যাবে সেই পথ, লীগ গেছে যেই পথে দল যাবে সেই পথে, এটা বিএনপি কে নিয়েও বলেছে, ছাত্র দলকে নিয়েও বলেছে, দুই মাস আগেও বলেছে, কিন্তু প্র্যাকটিক্যালি মাঠের হিসাবে তাদের টনক নড়ে গেছে, তারা বুঝে গেছে যে সম্ভব না। ফলে গত বছর জন্মদিনে না গেলেও এবার জন্মদিনে না গিয়ে তো উপায় নেই। কারণ হচ্ছে, আমি গত পরশুই একটা আলোচনা আপনাদের বলেছি, এনসিপি এই দেশে আগামী সংসদ নির্বাচন পিআর ফিআর হবে না, জামাত যতই লাফাক যাই বলুক পিআর হবেও না, আর পিআর ছাড়াই জামাত ইসলামী নির্বাচনে যাবে, এনসিপিও যাবে। সেই ক্ষেত্রে বিএনপি যদি দয়া দাক্ষিণ্য করে দুই থেকে তিনটা সিট এনসিপি কে ছাড়ে, সমঝোতা করে ছাড়ে, তাহলে এটাই তাদের ভবিষ্যৎ। তো এনসিপি এখন বিএনপির মুখাপেক্ষী, কোনো কিছু নিয়ে আর টুকবুক করবে না। এখন বিএনপি কে ভর করে ডক্টর ইউনূস সাহেবের চলতে হবে। জামাতকে দিয়ে তো ঠেলা খাইছে, ধাক্কা খাইছে, বুঝছে যে জামাত যেভাবে দেশ চালানোর পরামর্শ দিচ্ছে এগুলা ভাই দেশ চালানোর কাম না। মানে মসজিদের ইমাম সাহেব বা মন্দিরের পুরোহিত দিয়ে যদি দেশ চলতো তাহলে সারা পৃথিবীটা অনেক সুখ শান্তির হয়ে যেত, এটা হয় না। সেইটা ডক্টর ইউনূস সাহেব বুঝতে পারছেন। এই এনসিপিরও একই অবস্থা, এনসিপিকেও টিকতে হলে এই করতে হবে। এবার গুরুত্বপূর্ণ একটা খবর আসেন, জামাতকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করছি না, আপনারা মনে করবেন না, আমি পরশুর কন্টেন্টই বলেছি যে এনসিপি দুই তিনটা সিট পাবে যদি বিএনপি দয়া করে। জামাতে ইসলামের কথা আমি পরশুদিন বলেছি, জামাতে ইসলামী দশটা সিট সারা বাংলাদেশে তাদের পাওয়া টাফ। আজকে দেখলাম সাবেক সচিব রাজনৈতিক বিশ্লেষক আবু আলম শহীদ খানও সেই কথাই বলছে যে তারা দুই অঙ্কের ঘরে উঠতে পারবে কিনা এটা ডাউট আছে। এটা কিন্তু জামাত বিরোধিতা না, এটা হচ্ছে বাস্তবতা। ধরেন আমি কিন্তু জামাতের তেল মারা বলেন আর ভালো, আপনার জামাত বিরোধী যারা আছেন আদর্শের দিক থেকে আমরাও বলছি, আমি অনেক সময় ওপেনলি স্বীকার করি যে আমি জামাত আদর্শ মানি না, জামাত আদর্শে আমি কনভিন্সড কোনোদিনই হইনি। মুক্তিযুদ্ধ নিয়ে সাংঘাতিক রকম একটা প্রবলেম আছে জামাত নিয়ে, কিন্তু জামাতের সাংগঠনিক চেইন অফ কমান্ড, জামাতের নেতৃত্ব চুজ করা, জামাতের মধ্যে গণতন্ত্রের চর্চা, জামাতের নেতৃবৃন্দ দুর্নীতি পরায়ণ না, তারা আছে তাদের ব্যবসা নিয়ে, ব্যবসা বাণিজ্য করে, এই ব্যাপারে খুব চালু। আরেকটা হচ্ছে তারা ধর্মের প্রচারের চেয়ে, ধর্মের নামে তাদের দল হলেও ধর্মের প্রচারের চেয়ে তারা রাজনীতিতে বেশি মনোযোগী। ধর্মের সেবা বা খেদমতের করতে গিয়েও সেটার মধ্যে রাজনীতি করে বা রাজনীতির প্রয়োজনে ধর্মের খেদমত কিছু করে। ফলে এই জামাতে ইসলামীর এই সাইডগুলো আমরা ক্লিয়ার, আমরা তার সমালোচনার জায়গাটাই তুলে ধরি, আর তার যে স্ট্রেংথনেস, এই স্ট্রেংথনেস আমরা তুলে ধরি। সারা বাংলাদেশে যেমন তার, সারা বাংলাদেশে তার প্রচুর ভোট আছে, প্রচুর ভোট আছে, বাট আসন ভিত্তিক তার অবস্থা বেগতিক। ফলে যে ইনফরমেশনটা আপনাদেরকে দিতে চেয়েছিলাম বিএনপির দিক থেকে, আমার সোর্স, অথেন্টিক সোর্স বলে জামাতে ইসলামী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করার জন্য খুবই মরিয়া হয়ে আছে। তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে আবারও দেখা করতে চায়। শফিক সাহেব লন্ডনে দেখা করেছিলেন, এখন আবার দেখা করতে চান। কেন চান? এনসিপির মতো একেবারে মানে কি বলে এটা, ওই মানে কি বলে পচা ইয়ে হয়ে যাওয়া, মানে একেবারে গনকেস এরকম না, জামাতের তার স্ট্রেংথ আছে, কিন্তু এই নির্বাচনী হিসাব ঠিক করার জন্য জামাত বেগম খালেদা জিয়ার এখন দ্বারস্থ হতে চাচ্ছে। এবং এই জায়গাটাই খুব ইন্টারেস্টিং যে আগামী নির্বাচনে এই যে এখন যে জাতীয় পার্টি নিষিদ্ধের কথা উঠেছে, এটা সবচেয়ে বড় ইয়েটা হচ্ছে, কারণ জাতীয় পার্টি মাঠে থাকলে জামাতের খাওয়া নাই, এনসিপির তো আরো নাই। তারপরে গণ অধিকার পরিষদ বলেন, গণসংহতি বলেন, এই হাবি জাবি কি কি যেন সংগঠন আছে না, তাদেরও খাওয়া নেই। কারণ বিএনপির পরে ভোটটা হচ্ছে জাতীয় পার্টির, এবং তার মধ্যে দিয়ে এমনও হতে পারে যে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের ভোটাররা গিয়ে ভোট দিতে পারে। আওয়ামী লীগের লোকজন ওখানে ইলেকশন না করুক, তারা একটা জাস্ট ভোট কেন্দ্রে যে মানুষগুলো যাবে তারা আওয়ামী লীগকে ভোট দিতে পারে। জাতীয় পার্টি দেখেন কি মাইন কাচিপায় পড়ছে। আমি এনসিপি বললাম বিএনপি মুখাপেক্ষী, জামাতে ইসলামী মুখাপেক্ষী, জামাত জাতীয় পার্টি এখন ঘোষণা দিয়ে বিএনপি মুখাপেক্ষী। জাতীয় পার্টির এই যে তার বিরোধীরা তাকে বলে হচ্ছে স্বঘোষিত মহাসচিব। আমি যদিও জি এম কাদেরের জাতীয় পার্টিকে আমি ব্যক্তিগতভাবে বলি যে জি এম কাদেরের জাতীয় পার্টিকে আমি অরিজিনাল জাতীয় পার্টি মনে করি, এটা প্র্যাকটিক্যাল, এটা বাংলাদেশের বাস্তবতা। তো সেটার এই মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি প্রকাশ্যে ইন্টারভিউতে বলছেন এখন বিএন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। মানে কি পরিমাণ দেউলিয়া হইলে একটা দল, একটা দলের মহাসচিব কি পরিমাণ দেউলিয়া হইলে এরকম কথা বলতে পারে যে তার দলকে রক্ষা করার দায়িত্ব তার প্রতিদ্বন্দ্বী আরেকটা দলের। বিএনপি তো রাজনীতি মাঠে তার প্রতিদ্বন্দ্বী, এবং আদর্শিক দিক দিয়ে বিএনপির সাথে জাতীয় পার্টির খুব পার্থক্য, মানে একেবারে সাদা চোখে মানুষ করে না। এখন সমানে সমানে যারা, তারা নিজেদের, তারা এখন বলতেছে বিএনপি রক্ষা করার রক্ষা করার দায়িত্ব পড়ছে জাতীয় পার্টিকে। তার মানে কি, জাতীয় পার্টি, জামাত, এনসিপি এর তিনটা যেহেতু, আর বাদ বাকি এই লটর পটর যা আছে সবই এখন বিএনপির দিকে মুখাপেক্ষি। আগামী নির্বাচনে যদি প্রতিদ্বন্দ্বিতা করতে হয় তাহলে জাতীয় পার্টি তার জায়গা থেকে করবে, বিরোধী দলের জায়গা নিয়ে নিবে। আর জামাত এনসিপি করতে হইলে একেবারে কাছা দিয়ে নেমে টেমে কোনোভাবে যদি অস্তিত্বটা টিকে থাকে, ইলেকশন না করলে অস্তিত্ব আরো থাকবে না, ফলে ইলেকশন করবে কিন্তু অস্তিত্ব টিকায় রাখতে হইলে আর যদি খুব ভালোভাবে জানান দিতে চায় তাহলে বিএনপির দয়া লাগবে। দেখেন বাংলাদেশের পার্লামেন্টে জামাতে ইসলামী যতবার দশের ঘর ক্রস করছে কারো না কারো কাঁধে ভর দিয়ে, আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছরের স্বাধীনতার পরে এই দল এই অবস্থায় আছে, আমি জানি না, তারা মাঝে মধ্যেই ক্ষমতার স্বপ্ন দেখে। হ্যাঁ, মানুষের মধ্যে একটা চেঞ্জ আশা করেছিল, মানুষ তো ncp দিয়ে আশা করেছিল। আমার কথা যদি বলেন, আমিও আশা করেছিলাম, কিন্তু আশাটা কোথায় দূর আশা হয়েছে? ওই যে ncp র সাদা কালা রঙের জলহস্তি টলহস্তি অনেকে বলে না যে সাদাটা কালাটা, এই দুইটাই নাকি অলরেডি দুবাইয়ে বাড়িঘর করে ফেলেছে, শত কোটি টাকার ব্যবসা গোছায় ফেলছে। আর বাদ বাকি উপদেষ্টা যারা আছে তাদের কথা তো জানেনি, তারা আসলে দেশকে দিতে আসছে কিনা এই প্রশ্ন উঠছে। এখন তারা তাদের নেওয়া শেষ, আর দিবে কি? এতদিনই দেয়নি, আর দেওয়ার কিছু নাই। ফলে পাত্তারি গোছানো শেষ মুহূর্তে এসে ডক্টর ইউনূস সাহেব যাচ্ছে, চলে যেতেই হচ্ছে, এটা কোনো আর গত্যন্তর নাই, তাকে বিদায় নিতেই হবে। এবং মান বাঁচানো, যান বাঁচানোর জন্য বিএনপির কাঁধে ভর দিয়েই তাকে বিদায়টা নিতে হচ্ছে। তিনি যেদিন ইলেকশনে ডিক্লেয়ার দিয়েছেন সেদিনই আমরা কন্টেন্টে বলেছি এটা আসলে ডক্টর ইউনূসের এক্সিট, এছাড়া আর তার রাস্তা কিছুই নাই। মনে বহু খায়ের স্বাদ থাকলেও ক্ষমতা আঁকড়ে থাকার সেটা তিনি পারছেন না। এখন তাকিয়ে থাকার খেলা। বিএনপি উনআশিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে আসতে দিয়েছিল দেশে। এরপরে তারা সবসময় বলে তারা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী, যদিও এবার আওয়ামী লীগ বিষয়ে তারা শুরুর স্ট্যান্ড এবং পরের স্ট্যান্ডে পার্থক্য আছে। আমি জানি না জাতীয় পার্টির বিষয়ে যদি বিএনপি আবার তার স্ট্যান্ড পরিবর্তন করে, যে এখন পর্যন্ত নিষিদ্ধের বিপক্ষে, কিন্তু আবার জাতীয় পার্টি নিষিদ্ধের পক্ষে চলে আসলে এটা ইতিহাসের একটা বড় অধ্যায় থাকবে। আমি আপনাদেরকে পরশু পরশু এবং তার আগের দিন যে যতগুলো কন্টেন্ট জাতীয় পার্টি নিয়ে আমি প্রত্যেকটাতে বলেছি, সরকার মরিয়া তার স্নেহাধন্য কিংস পার্টি সহ তার খুব কাছের বন্ধু সমতুল্য জামাত ইসলামী, তারা খুব মরিয়া জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করলে এদের অস্তিত্ব টিকে থাকা মুশকিল, সরকারও তাই চেয়েছে, কিন্তু কলকাঠিটা বিএনপির হাতে। আর এসবের মধ্যে দিয়ে দেশে বিবদমান রাজনৈতিক দলগুলো বিএনপির মুখাপেক্ষী। আমি নিজস্ব সোর্স ধরে বলছি না, আমার সঙ্গে আওয়ামী লীগের কোনো নেতারও কথা হয়নি, তবে পথে ঘাটে দেখবেন এবং বিএনপিরও কোনো কোনো নেতা জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে একটা আলোচনা হয় যে আওয়ামী লীগকেও যদি আবার আসতে হয়, খুব দ্রুত আসতে হয়, তাহলে বিএনপির সাইড দিতে হবে, বিএনপির সাইড নিতে হবে। তো কিভাবে কিভাবে যেন এটা বিএনপি স্মার্ট পলিটিক্স বলবেন নাকি দেশের পরিস্থিতি বাস্তবতা এমন জায়গায় গেছে যে সব রাজনৈতিক দল কিভাবে কিভাবে যেন এই দলটার মুখাপেক্ষী হয়ে গেল। এটা কি তার সতেরো বছরের এই যে ত্যাগ তিতিক্ষা, এর আগের পিরিয়ড বিএনপি যাই থাক, বিএনপি পিরিয়ড নিয়েও তো আমরা আমরা ওপেনলি বলি, বিএনপি শাসন নিয়ে তো আমরা সন্তুষ্ট না, বিএনপি শাসন নিয়ে আমরা মোটেও সন্তুষ্ট না এবং আশাবাদী হওয়ার কিছু নাই। আমি সবসময় বলি যে আমাকে যদি ভোট দিতে বলা হয় তো আমি বিএনপি আওয়ামী লীগ যে কোনো একজনকে ভোট দিতে গেলে আমার মন খুব দ্বিধা দ্বিধাগ্রস্ত হবে, কারণ আমি তো দেখেছি আমার জীবন দশায়, আমরা আপনাদের জীবন দশায় আমি এদের কারোর শাসনে তো আমরা সন্তুষ্ট হতে পারি নাই। ফলে আগামী দিনে বিএনপি কি ভূমিকা নেয় সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।